জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও। আমার বুকাবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বুকাবদার তাই আকাশ থেকে না পাই। মায়ার নবীর হাত হতে কাল হবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।
আমি বুঝতেছি না আপনাদেরকে, মানে গলার সাউন্ড কম নাকি আমি কম শুনতেছি, কিছু বুঝতেছি না। এতগুলো মানুষ, একটু গলা খুলে গান না আপনারা সবাই। এই পর্যায়ে গাইতে চাই আপনাদের পরিচিত একটা সঙ্গীত গাই, যেটা সবাই পারেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো দুনিয়া। পারেন? এটা তো তো পারেন নাকি? অন্তত এটা পারেন না? চলেন একসাথে গাই।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়ের সাগর দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত ও যে মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আপনাদের পছন্দের কোনো নাশিদ আছে? আছে? হ্যাঁ, ফেসবুক, ফেসবুক কে কে চালান? সবাই চালান? আচ্ছা, ফেসবুক এবার ফেসবুক গাইলে শেষ নাকি? বলেন, দুই একটা নাম বলেন। আচ্ছা, সেলফি, দেশটা নয়তো কারো বাপের পিঠার। আচ্ছা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা। আপনারা আপনাদের শোনেন, আপনাদের যে পছন্দের যে গানগুলো আছে, সঙ্গীতগুলো আছে, আপনারা যে গুলো লিখে পাঠাতে পারেন, আমরা অনুরোধগুলো রাখার চেষ্টা করব। কিন্তু শর্ত হচ্ছে একটা, আমরা যে গানগুলো গাই আপনারা একটু সাথে গাইবেন। আপনারা চুপ করে মনের মতো বসে থাকলে আমাদের ভালো লাগে না। সবাই যদি একসাথে গান তাহলে এটা অনেক ভালো লাগে, ঠিক আছে? মানে আপনাকে লজ্জা টজ্জা পাইতেছেন গাইতে? লাইটগুলো অফ করে দেই আপনাদের এখানে? আচ্ছা, লজ্জা না পাইলে তাহলে গান একসাথে, ঠিক আছে?
এই তো দেখি ভাইয়া একটু ইচ্ছা না বসে রাস্তা তো আমাদের যাওয়ারই ভাই।
আপনার কোনো স্ট্যান্ড আছে? আপনার কোনো স্ট্যান্ড আছে?
এই ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, আরে দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। দু একজন বলেন, ঠিক না?
আরে ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একে রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একে রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।
যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালক জাতি মোটে ভয় পাই না।
আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না, ঠিক না? আদো বাকলা কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই।
জোয়ান বড় পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ার সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি আজব এক জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। আরে সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না।
আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। যত প্রকার
শত্রুরা সব বন্ধু সাইজা করে,
অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি মোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া।
দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংশোধনে হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব কলতগুলা বিচারপতি হইছে। যখন তখন কোন করে ঘোষণা।
আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকলে আমগো তো আর কিছুই লাগে না। আচ্ছা, আরেকটা গানের অনুরোধ ছিল দাজ্জাল, শুনেছেন আপনারা দাজ্জাল? গাইবো দাজ্জাল গাইবো? কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে
রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরেছে ধুকে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরেছে ধুকে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে রে মোলাজ। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে রে মোলাজ। আসছে কিয়ামত, রুখতে মুসিবত হাঁকছে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
মারহাবা। কলরব শিল্পীদের জন্য আর একবার চিৎকার করে বলবো মারহাবা। দাজ্জালি সেই ফিতনা থেকে আমাদের আগে ভাগেই সতর্ক হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান মজবুত রাখুক, যেন দাজ্জালি ফিতনায় না পড়ে ফিতনায় পড়ে আমাদের ঈমান ধ্বংস না হয়, সেজন্য আমাদের সদা সর্বদা আমাদের চেষ্টা করতে হবে এবং দোয়া করতে হবে। সম্মানিত সুধী, আপনারা দেখছেন, শুনছেন, উপভোগ করছেন শিশু সাকিবের পঙ্গুত্ব চিকিৎসার সাহায্যার্থে সাদকায়ে জারিয়া ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই তৃতীয়তম ঈদ পুনর্মিলনী কেরাত সম্মেলন ও নাশিদ অনুষ্ঠান দু হাজার চব্বিশ। সঙ্গীত পরিবেশনায় রয়েছে দেশের শীর্ষস্থানীয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীরা। তেলাওয়াত নিয়ে সর্বশেষ মঞ্চে আসবেন আজকের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্বখ্যাত কারি মুফাসসির কোরআন স্বর্ণপদকপ্রাপ্ত হাফেজ কারি সাইদুল ইসলাম আসাদ, ঢাকা। এবং আজকের উপস্থাপনায় রয়েছি আমি ইলিয়াস হাসান। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানে যারা স্পন্সর দিয়ে সহযোগিতা করেছেন ডাক্তার বাড়ি, হিলি রোড, পাঁচ মাথা, পাঁচ বিবি, new Bobby jewellers, station road, পাঁচ বিবি, Nabin electronics and mobile corner, station road, পাঁচ বিবি, মেসার্স রুফাইদা ফার্মেসি, এক নং রেলগেট, অগ্রণী ব্যাংকের ব্যাংক সংলগ্ন পাঁচ বিবি এবং বাইতুন নূর আতর মহল, বড় মসজিদ গেট, পাঁচ বিবি। প্রিয় সুধী, আজকের এই চমৎকার অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত হয়েছি, জানি না আগামীকাল ঠিক এই সময়ে আমি আপনি পৃথিবীর বুকে মাটির উপরে থাকবো নাকি মাটির নিচে চলে যাব, কবরে চলে যাব, এই ধারণা, এই জানা আমাদের কারোই নেই। আমাদের জীবন ফুলকো।